নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হিজরত করে মদিনা মুনাওয়ারায় আসার পরে তিনি মনে ইচ্ছা প্রকাশ করতেছিলেন যে এরকম কোনো আয়াত যদি আল্লাহ তাআলার পক্ষ থেকে নাজিল হতো যে আমি কাবা শরীফের দিকে অর্থাৎ মক্কার দিকে ফিরে, মক্কা শরীফের দিকে ফিরে নামাজ আদায় করব, তাহলে আমার খুব ভালো লাগতো। এটি ছিল নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মনের একটি এরাদা। কিন্তু তিনি নামাজ পড়তেছিলেন বাইতুল মাকদাসের দিকে ফিরে, জেরুজালেম দিকে ফিরে, কেবলায় উলা যেটা ছিল সেদিকে ফিরে নামাজ পড়তেছিলেন। কিন্তু এই ব্যাপারে তিনি কোনো আল্লাহর কাছে জবান মুবারক খুলে কোনো কথা বলে দাবি করেন নাই, অথবা কোনো দোয়াও করেন নাই আল্লাহ তাআলার কাছে যে আল্লাহ তুমি এটা করে দাও ইত্যাদি। শুধুমাত্র বারবার আকাশের দিকে তাকাচ্ছিলেন মাঝে মধ্যেই যে যদি এরকম একটি আয়াত নিয়ে হযরত জিবরাইল আসতেন কেবলা পরিবর্তনের বিষয়টি নিয়ে। এরপরে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একদিন মসজিদের ভেতরে নামাজ পড়তেছিলেন, জোহরের দুরাকাত পড়া হয়ে গেছে, তাশাহুদের নামাজ পড়তেছিলেন। ঠিক সেই সময় নামাজের মধ্যেই হযরত জিবরাইল আলাইহিস সালাম আসলেন এবং ওহী নাজিল করলেন। আল্লাহ তাআলা বলছেন, কাদ নারা তাকাল্লুবা ওয়াজহিকা ফিস সামা, হে নবী আমি লক্ষ্য করেছি আপনি বারবার আমার আকাশের দিকে লক্ষ্য করছেন, তাকাচ্ছেন, আপনার চেহারা ফিরাচ্ছেন, এই জন্যে যে আপনার মন চাচ্ছে যে আপনি বাইতুল মুকাদ্দাসের পরিবর্তে বাইতুল্লাহ শরীফের দিকে, মক্কার দিকে ফিরে নামাজ আদায় করতে চান। আপনার এরাদা অনুযায়ী, আপনার মনের আশা অনুযায়ী আল্লাহ তাআলা কেবলাকে পরিবর্তন করে দিলেন, আপনি কাবা শরীফের দিকে ফিরে, মক্কার দিকে ফিরে নামাজ আদায় করতে পারেন। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই তাশাহুদ শেষ করেই বাকি জোহরের দুই রাকাত মক্কা শরীফের দিকে ফিরে আদায় করলেন। কেবলা পরিবর্তনের এটাই ছিল পটভূমি। এবং সেই মসজিদটা এখনও মদিনা শরীফে রয়েছে, যেটাকে মসজিদে কেবলাতাইন বলা হয়, যার কেবলা দুদিকেই, একটা ছিল বাইতুল মাকদাসের দিকে আর একটা মক্কা শরীফ কাবা শরীফের দিকে।